প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানে এক্সচেঞ্জ হাউসে আজকে রঙিতের বিনিময় টাকা রেট কেমন আছে মালয়েশিয়াতে সন্ধ্যার দাম কেমন আছে এবং ভিডিও শেষে আপনাদের দেখানোর চেষ্টা করবো সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে কীভাবে আপনারা খুব সহজেই ফ্ল্যাক্সি লোড এবং এমবি ট্রান্সফারে ব্যবসা করতে পারবেন সেটি জানানোর চেষ্টা করব আসসালামু আলাইকুম আ দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন আমি মেহেদি হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কালালামপুর বুকির্দল থেকে আর আপনার কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আজকে বিশে জুলাই দু সাল রোজ রবিবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম চারশো উনপঞ্চাশ তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউজে আজকের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে আড়াই পার্সেন্ট ফোন সহ জানানোর চেষ্টা করব। অ্যানবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একাঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দু সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা দশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দু সহ আঠাশ টাকা আশি পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দু সহ উনত্রিশ টাকা একুশ পয়সা অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো জন সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা শুধুমাত্র অগ্রণী ব্যাঙ্কের পিন নম্বরে আঠাশ টাকা দশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো জন সহ আঠাশ টাকা আশি পয়সা রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একাঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা আঠান্ন পয়সা আড়াই পার্সেন্ট পণ্য দন সহ উনত্রিশ টাকা উনত্রিশ পয়সা যে কোনো ব্যাঙ্কের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা পাঁচ পয়সা আড়াই পার্সেন্ট পণ্য দু সহ আঠাশ টাকা পঁচাত্তর পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে সাতাশ টাকা আশি পয়সা আড়াই পার্সেন্ট পণ্য দু সহ আঠাশ টাকা ঊনপঞ্চাশ পয়সা মার্সেন্টেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দন সহ উনত্রিশ টাকা ষোলো পয়সা বিকাশ পার্সোনাল যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা পাঁচ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দন সহ আঠাশ টাকা পঁচাত্তর পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দন সহ উনত্রিশ টাকা উনিশ পয়সা বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দন সহ উনত্রিশ টাকা ছয় পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা আটান্ন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দনাসহ উনত্রিশ টাকা উনত্রিশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা চব্বিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ আঠাশ টাকা চুরানব্বই পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দন সহ আঠাশ টাকা চুরানব্বই পয়সা ম্যাক্স মানি এক্সচেঞ্জ টেবিটেন্স হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একাঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা একুশ পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট সহ উনত্রিশ টাকা ১৬ পয়সা লোটাস লিমিট এক্সচেঞ্জ মানি হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একাঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা আঠান্ন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা উনত্রিশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা আঠারো পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ আঠাশ টাকা অষ্টআশি পয়সা সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক লিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা একুশ পয়সা যে কোনো ব্যাংকের সরি এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি লিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ নগদওয়ালে টাকা পাঠান আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা ষোলো পয়সা চার্জ প্রযোজ্য এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক বিনিময় দিচ্ছে আঠাশ টাকা আটান্ন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা উনত্রিশ পয়সা যে কোনো ব্যাঙ্কের প্রিন নাম্বারে আঠাশ টাকা পাঁচ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ আঠাশ টাকা পঁচাত্তর পয়সা এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহুর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে আপনার এলাকাতে কত টাকা রেট আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আর ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন কমেন্ট করে আপনার মতামত জানিয়ে আমাদের পাশেই থাকবেন এবার আপনাদের দেখানোর চেষ্টা করব সহজ বিজনেস অ্যাপস দিয়ে কীভাবে আপনারা ফ্ল্যাগ ডিলোড এবং এমবি ট্রান্সফারের ব্যবসা করবেন চলুন স্ক্রিনে দেখে দেওয়ার চেষ্টা করি সহজ অ্যাপস ডাউনলোড করার জন্য চলে যাবেন প্রথমে প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে নিচে যে সার্চ বার অপশান আসছে সার্চ বারে অপশানে ক্লিক করে লিখবেন সহজ বিজনেস এস ও এইস ও যে সহজ বিজনেস লেখার পরে এখানে দেখতে পারবেন সহজ বিজনেস যেটি আছে এটাতে ক্লিক করবেন করার পরে এখানে সহজ বিজনেস যে অ্যাপসটি আছে সেটি আপনারা ডাউনলোড করবেন তবে আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি বা জানিয়ে দিই যদি আপনারা সহজ লিখে সার্চ দেন তাহলে কিন্তু সহজের দুইটা অ্যাপস আসবে এখানে দেখতে পাচ্ছেন সহজের দুইটা আছে একটা সহজ বিজনেস আরেকটি হচ্ছে সহজ ইন্টারনেট অ্যান্ড ডাটা প্যাক তো আপনাকে অবশ্যই সহজ বিজনেস যেটি আছে এটি ডাউনলোড করতে হবে ডাউনলোড করার পরে অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে তারপরে আপনি লগ ইন করতে পারবেন আর রেজিস্ট্রেশন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করে তারপরে আপনি লগ করতে পারবেন তারপরে ওপেনে ক্লিক করবেন করার পরে এখান থেকে দেখতে পারবেন আপনি কি কী সুযোগ সুবিধা পাবেন প্রথমে যদি আপনাদের এখানে টপ আপ মাই অ্যাকাউন্টে যাই মাই অ্যাকাউন্ট থেকে আপনারা এখানে মাই অ্যাকাউন্টের ডিটেলসটা দেখতে পারবেন তারপরে সার্ভিসগুলো যদি আপনাদের দেখাই টপ আপে যদি আসি টপ আপ থেকে আমরা বাংলাদেশ ইন্দোনেশিয়া মালয়েশিয়া নেপাল ইন্ডিয়া পাকিস্তান মায়ানমার ফিলিপাইন ভিয়েতনাম সিঙ্গাপুর চীনা থাইল্যান্ড সহ টোটাল বারোটি দেশে ফ্ল্যাগ এবং এমবি ট্রান্সফার সরি ফ্ল্যাগ করতে পারবো আর সেই এখান থেকে বাংলাদেশে যদি একশো টাকা ফ্লাইট লোড করা যায় থেকে বড় আকর্ষণ বা কমিশন হচ্ছে এটাই আপনার ব্যালেন্স থেকে কাটবে একশো টাকাতে মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট যেখানে আপনি মালয়েশিয়াতে অন্যান্য সিম বা অন্যান্য ইয়ার থেকে যদি পাঠাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার প্রায় সাড়ে ছয় রিঙ্গিত চার্জ কাটে সেই ক্ষেত্রে আমাদের সহজ থেকে মাত্র কাটবে তিন ইঙ্গিত পঁচানব্বই সেন্ট অর্থাৎ চার ইঙ্গিতেরও কম তাহলে আপনি অবশ্যই সহজ ব্যবহার করবেন না কেন অবশ্যই আপনাকে সহজ ব্যবহার করতে হবে এবং এখান থেকে আপনারা ইন্টারনেট প্যাকের যে অপশনটি আছে ইন্টারনেট প্যাক থেকে বাংলাদেশ ইন্দোনেশিয়া মালয়েশিয়া মায়ানমার নেপাল ফিলিপাইন পাকিস্তান ইন্ডিয়া সহ টোটাল আটটি দেশে ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন যদি আপনাদের ইন্টারনেট প্যাকের অপশানগুলো দেখায় একটু অপেক্ষা করেন তো এখান থেকে দেখতে পাচ্ছেন গ্রামীণ সিমের যে ইন্টারনেট প্যাকেজগুলো আছে এখানে আকর্ষণীয় প্যাকেজ সাথে মিনিটগুলো আছে এবং এখানে যদি আপনি গ্রামীণ সিম চেঞ্জ করে বাঙালিং সিম আনেন বাঙালিং সিমের জন্য রয়েছে আকর্ষণীয় প্যাকেজ এবং মিনিটের বিভিন্ন যে এখানে দেখতে পাচ্ছেন হৈশই চোর চোরকি ট্রফি বিভিন্ন রকমের অপশন আছে এবং এয়ারটেলের যেগুলো আছে এয়ারটেলও আপনার বিভিন্ন রকমের প্যাকেজ থাকবে সেই সাথে রবি টেলিটক সকল সিমের কিন্তু আকর্ষণীয় ইন্টারনেটের প্যাকেজ থাকবে শুধুমাত্র বাংলাদেশের জন্য সেই সাথে এখান থেকে আপনারা অন্য দেশেও যে অপশনগুলো আছে এই ইন্দোনেশিয়ার ক্ষেত্রেও আপনারা টপ আপের যে ইন্টারনেটের প্যাকেজগুলো পাবেন এবং এখান থেকে আপনারা আরও টাস পিন নাম্বার তৈরি করতে পারবেন যেমন ডিজি মালয়েশিয়ার যদি পিন নাম্বার তৈরি করেন সেক্ষেত্রে পিন নাম্বার এখানে ক্লিক করলে আপনারা যে রিসার্চ কার্ড তৈরি করেন সেই রিসার্চ কার্ডের মতো এখান থেকে পিন নাম্বার বা রিসার্চ কার্ড তৈরি করতে পারবেন চারটি দেশে এছাড়াও হোচইয়ের যে অপশনগুলো আছে এখান থেকে হোচইয়ের পয়েন্ট কিনে আপনারা হইচই ব্যবহার করতে পারবেন এবং বিল পেমেন্টের যে অপশান আছে বিল পেমেন্ট থেকে আপনারা নেপাল ইন্দোনেশিয়া মালয়েশিয়া সহ চারটি দেশে বিল পেমেন্ট করতে পারবেন এখানে দেখতে পাচ্ছেন নেপালের এই সকল বিল পেমেন্ট করা যাবে সেই সাথে মালয়েশিয়ার অপশন যদি আপনাদেরকে দেখায় মানুষের অপশনে সকল যেগুলো অনলাইন বিল আছে এগুলো বিল পেমেন্ট করা যাবে সহজ বিজনেস অ্যাপস থেকে এছাড়াও এন্টেনমেন্টের যে অপশান আছে এখান থেকে আপনারা কিছু করতে পারবেন এছাড়াও আপনারা যে কোনো সময় সহজের ব্যালেন্স ব্যবহার করে টাচ অ্যান্ড ইউ ওয়ালেটের পিন নাম্বার তৈরি করে সেই টাচ অ্যান্ড কো ইউ ওয়ালেটে আপনারা ব্যালেন্স রিলোড করতে পারবেন এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা পাবেন আপনারা সহজের বিজনেস অ্যাপস থেকে আর সহজের আইডি খোলার জন্য কোনো টাকা পয়সা লাগে না সম্পূর্ণ ফ্রিতে আপনি সহজের অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন আর সেজন্য আপনি যদি সহজের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনার আইডিটি রেজিস্ট্রেশন করে নিতে পারেন এবং মালয়েশিয়া টপ আপ যদি আপনাকে দেখে তাহলে ডিজি সিমে আপনি একশো রিঙ্গিতে কমিশন পাবেন আড়াই রিঙ্গিত একশো রিঙ্গিতে কমিশন পাবেন আড়াই রিঙ্গিত দশ রিঙ্গিতে পাবেন পঁচিশ সেন্ট আর সব থেকে আকর্ষণীয় যে বিষয়টা হচ্ছে আপনি যদি শুধুমাত্র ইউসিমে দশ রিঙ্গিত কমিশন টপ আপ করেন আপনার ব্যালেন্স থেকে কাটবেন নয় রিঙ্গিত পঁয়ত্রিশ সেন্ট আপনি পঁয়ষট্টি সেন্ট পাবেন একশো রিঙ্গিতে পাবেন পঁয়ষট্টি সাড়ে ছয় রিঙ্গিত আশা করি বিষয়টা বুঝতে পারছেন আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পরিচয় তথ্য দিয়ে আইডি খুলে আপনার সহজের ব্যবসা চালু করতে পারেন মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে ধন্যবাদ সবাইকে